আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো লাউ থেকে কীভাবে, পাকা লাউ থেকে কীভাবে বীজ সংগ্রহ করবেন। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমরা পাকা লাউ থেকে বীজ সংগ্রহ করে আপনাদেরকে দেখাবো কীভাবে বীজ সংগ্রহ করে। এই যে দেখেন, অলরেডি আমি কিন্তু বীজ সংগ্রহ করতেছি। লাউগুলা কিন্তু গাছ, পাকা লাউ আমি গাছ থেকে পেরে নিয়ে রেখে দিয়েছিলাম। দেখেন অনেক লাউ রেখেছি, মানে 20-25টা লাউ রেখেছি, কিছু বীজ সংগ্রহ করেছি। আর এখন কিছু লাউ সংগ্রহ করে, বীজ সংগ্রহ করে আপনাদেরকে দেখাবো। এ দেখেন, এটা কিন্তু বীজ পুরোপুরি ভরা, এটার ভিতরে কি বীজ ভরা, শুকায় গেছে। এভাবে যদি শুকায় নেন, কাঁচাও নিতে পারবেন। এভাবে যদি শুকায় নেন তাহলে আপনার বীজটা শুকানোর কোনো ঝামেলা থাকলো না। আমি এটাকে ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পর দেখেন বীজ, প্রচুর বীজ আছে এটার মধ্যে। দেখেন বীজগুলো কিন্তু সব পরিপক্ক বীজ। অলরেডি আমি এটার বীজগুলা নিয়ে নিলাম। দেখেন বীজগুলা কত স্মুথলি হয়েছে বীজগুলা। এই বীজগুলা কিন্তু 100% গাছ হবে। আর এই বীজগুলা কিন্তু 100% পরিপক্ক বীজ। দেখেন এখানে প্রচুর বীজ হয়েছে। কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা লাউয়ের মধ্যে কিন্তু প্রচুর বীজ আছে। আমি প্রত্যেকটা লাউ থেকেই কিন্তু আমি বীজ সংগ্রহ করতেছি। আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে বীজ নিতে পারবেন। আপনারা যদি নিতে চান, অর্ডার করলে কিন্তু আমি বীজ দিব। যদি বেশি অর্ডার করেন, শুধু লাউয়ের বীজ না, মিষ্টি কুমড়ার বীজ, চাল কুমড়ার বীজ, পেঁপের বীজ, এগুলা বীজ আমি নিজেই তৈরি করি, নিজেই সংরক্ষণ করি, নিজেই সব কিছু করি। দেখেন আরেকটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, এদের দেখেন এটা একটু কাঁচা ছিল, হ্যাঁ, কাঁচা লাউটারও কিন্তু বীজ হয়েছে, এটারও কিন্তু প্রচুর বীজ হয়েছে। এই বীজগুলা দেখেন, এই বীজগুলো আমি পরে নিব, হ্যাঁ, হাতে গ্লাভস পরে নিব। দেখেন এই বীজগুলো কিন্তু পরিপক্ক বীজ। দেখেন এই লাউগুলা কিন্তু খুবই চমৎকার, বড় সাইজের লাউ। দেখেন আমার এই যে লাউয়ের সাইজ দেখেন কত বড়, এই লাউয়ের সাইজ দেখেন কত বড়। আপনারা যদি লাউয়ের বীজ সংগ্রহ করতে চান, বীজ নিতে চান, যারা চাষি আছেন, গাছে লাউগুলা পাকাবেন, একবার পরিপক্ক গাছে যখন লাউটা পেকে দেখবেন এরকম শুকিয়ে গেছে। দেখেন লাউয়ের বুটাগুলা কিন্তু শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে কিন্তু আমি লাউটাকে ভাঙি নাই, আমি লাউটাকে রোদ্রে রেখে দিছি, বাহিরে রেখে দিছি। এটা রোদ বৃষ্টি কিন্তু লাউটা একবারে শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে কিন্তু এরকম বীজ হয়েছে। আপনি কিন্তু চাইলে এরকম বীজ কিন্তু দেখেন, চমৎকার বীজ। এই যে আমি বীজগুলো নিছি, হ্যাঁ, বীজগুলো কিন্তু সাইজ খুবই চমৎকার, ভালো জাতের উন্নত মানের লাউ। এটা যাতে খুব ভালো জাতের একটি লাউ, খুব বড় বড় হয়, লম্বা হয়। এই লাউয়ের বীজ কিন্তু আপনারা চাইলেও আমার কাছ থেকে নিতে পারবেন। শুধু লাউয়ের বীজ না, অন্যান্য বীজও নিতে পারবেন। আমি বীজ সংরক্ষণ করি, তৈরি করি, নিজে লাগাই, খাওয়ার জন্য লাগাই। লাগানোর পরে এই যে গাছ থাকে, যে ইয়া হয়, ফল হয়, ওই ফল থেকে কিন্তু আমি বীজ তৈরি করি, যাতে করে কৃষকদের মাঝে বিতরণ করতে পারি। আমি অফিসিয়ালভাবে বিভিন্ন বীজ দিয়ে থাকি, অফিসে দিয়ে থাকি বীজ। এগুলা কিন্তু আমি চারা তৈরি করে কিন্তু কৃষকদের মধ্যে বিতরণ করি আমরা সরকারিভাবে। কিন্তু আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে বীজ কিনে নিতে পারবেন।
ওই তো আমি বললাম আমার বউ তুমি ডরাও কা। ওকে ভিউয়ার্স, আপনারা আমার এই পেজটাকে সবাই ফলো করবেন আর এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি পেঁপের বীজ নিতে চান, দেখেন এই আমাদের এই পেঁপে গাছে কিন্তু একবারে নিচ থেকে কিন্তু পেঁপে আসছে, গোড়া থেকে পেঁপে আসছে। আপনারা যদি পেঁপের বীজও নিতে চান আমার সাথে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে আমার একটা পেঁপে বাগান, আপনারা কিন্তু ফিউচারে পেঁপের বীজও পেয়ে যাবেন। হ্যাঁ, ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।